পরে কেমন লাগছে?
W W
ও Rupu, দুল পরে কেমন লাগছে দেখি। ওটা কোথায় পরবো? তাকাও আমার দিকে, দেখি দুল পরে কেমন লাগছে। দায়ুন দায়ুন,
Ninga ninga
নিঙ্গা নিঙ্গা, পড়ে যাবে পড়ে যাবে, নেমো না।
ninga
বাহ, আর হাতে কি পড়েছে ওটা? ওটা কি?
Nde
কই দেখি দেখি, ওটা ওটা আংটি হয়, ওটা দুল।
ande
না আংটি না, ওটা দুল দুল,
ande
ওটা দুল গো, আংটি না, ওটা দুল দুল, ওটা দুল, হ্যাঁ ওটাও দুল।
Ida ida
ওটা আংটি কেন হবে, ওটা দুল। এই দেখো আংটি, কই দেখি কেমন কেমন করে ওটা আংটি মনে হচ্ছে।
ande
আবার ঘোরে,
কি করছিস? এত শেষে একদম জামানি লাগছে রূপসাকে। লেরুয়া থামে এখানে রূপসা, আর এখানে ওই দিক দিয়ে না, আউ বাতিয়ে দিল, ফুটিয়ে দিল, ফুটিয়ে দিল, ফুটিয়ে দিল।
ওর হাতে একটা দুল আছে, সেটা ফুটিয়ে দিচ্ছে। আর যেও না, আয়নায় দেখতে গিয়েছে, আয়নায় দেখতে গিয়েছে কেমন লাগছে।
আমি ওপরে একটা ইয়ে
তোর কমপ্লিট হয়েছে? ইভিএসটা কমপ্লিট হয়েছে? তাড়াতাড়ি দেখা, খাতাটা চেক করবো দে।
প্রায় একটা একটা চেক কর।